Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে একটি pudding নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম বন্ধুরা। এটি বাচ্চারা খুবই পছন্দ করে আর খেতে অনেক মজা লাগে। বাচ্চারা কেন, বড় ছোট সবারই পছন্দ হবে। আজকে তোমাদেরকে এই নরম তুলতুলে Lush omlet বানিয়ে দেখাবো। এটা খেতে অনেক মজার বন্ধুরা। চলো কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করি। এখানে বন্ধুরা 1 কাপের মতো আমি লিকুইড দুধ নিয়েছি। এটাকে আগে থেকে আমি ভালো করে গরম করে নিয়েছি, ঘনত্ব করে নিতে হবে। এখানে একটুখানি আমি সামান্য গরম করব। এটা নেপে দিতে হবে বন্ধুরা। তোমরা যে কোনো বাটি বা চায়ের কাপে দিয়ে বানালে এটাকে দুধটাকে একটু নেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট হবে বন্ধুরা। তারপরে আমি নেক্সট স্টেপে চলে এসেছি। এখানে এটা কেকটা আমি একটা ডিম দিয়ে বানাবো। এখানে একটা ডিম নিয়েছি আর স্বাদ অনুযায়ী আমি চিনি দিচ্ছি। তোমরা মিঠাটা কম বেশি করে দিয়ে দিবে, যে যেরকম খাবে সেরকম দিয়ে দিবে। এখানে এটা দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে, প্রায় 2 মিনিটের মতো ভালোভাবে ফেটে নেবেন, তাহলে pudding টি অনেক ভালো হবে। এ পর্যায়ে আমি দুধটা অ্যাড করে দিলাম। দুধটাকে দিয়ে আমি 1 মিনিটের মতো ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এইভাবে ফেটে নিতে হবে যাতে দুধ, ডিম, চিনি ভালোভাবে ফেটানো হয়, তাহলে এই লাশ অমলেটটি খেতে অনেক মজার হবে। এ পর্যায়ে আরেকটি বাটি নিয়েছি আমি, মানে সাদা তেল দিয়ে এটাকে ব্রাশ করে দেব। না হলে তেল দিয়ে ব্রাশ না করে দিলে এটা লেগে যাবে, এই জন্য এটাকে আমি ব্রাশ করে দিচ্ছি, তাহলে লাগবে না বাটির গায়ে। এখন আমি সেই pudding টা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে কড়াইতে আমি জল ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেওয়ার পরে আমি এই বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আবার ফিরে এসে দেখছি আমার এই Lush omlet তৈরি হয়ে গেছে। ঢাকনাটা তুললে হবে না, ঢাকনাটা 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি দেখলাম হয়ে গেছে একটা কাঠির সাহায্যে। বন্ধুরা, এই pudding টাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, তাহলে ঠান্ডা হয়ে গেলে তারপরে এই pudding টাকে তুলবেন। এটা আমার এখন আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এইভাবে তুলে নিচ্ছি আমি। এই pudding টা ছোট বড় সবার পছন্দ হবে।
দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। এখন আমি কালো খেজুর দিয়ে এটাকে ভালোভাবে সাজিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই recipe টি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।